মালদার রতুয়া চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রাম বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন সক্রিয় তৃণমূল কর্মী। চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান আব্দুল তোয়াব রতুয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমর মুখার্জির রিপ্রেজেন্টেটিভ বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে বলে খবর। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল জেলার রাজনৈতিক মহলে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুরে মালদার রতুয়া থানার চাঁদমণি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক। তাদের সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনার তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে।
বুথ প্রেসিডেন্ট কাসিম, মোহাম্মদ কাসিম আমাকে বলে কি, দাদা একটু কথা বলবো, উঠেন। আমি উঠে সবেমাত্র বসেছি, তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে। আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশনের মারফত আপনার বাড়ি আসলাম। আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি। আমার বাড়ি থেকে তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এরা তিনজন কারা?
এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট। আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে পিস্তুত মাস্তুতো ভাই আপন। আমি দেখতে বলবো।
তাহলে আপনার বাড়িতে এরা উপস্থিত হলো, আপনি তাহলে কি কোথাও কি আশ্রয় দিচ্ছিলেন এদেরকে?
না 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 না, ওরা আমার বুথ প্রেসিডেন্ট আমার আমার কাছে গেছিলো। আমার ওর নাকি ওই এজাবুল বলে একটা ছেলে যে বুথ প্রেসিডেন্টের কাকাতো ভাই, ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলো। ওনার জন্যই ওরা মানে বলছিল আমাকে কি একটু দেখো তো কেন পুলিশ উঠিয়ে নিয়ে গেল। এই
কি মনে হচ্ছে, এরা কি যুক্ত থাকতে পারে?
না না, এরা মানে এইসব কাজে যুক্ত নাই যেটুকু আমি জানি।
তাহলে কারা যুক্ত থাকলো? এদেরকে তাহলে পুলিশ কেন তুললো?
পুলিশ এখন কেন তুলো, পুলিশ তদন্ত করে দেখুক।